সোনার দাম নিয়ে দারুণ বড় সুখবর। আন্তর্জাতিক বাজারে অবশেষে কমল সোনার দাম। সোনা মানে বাঙালির আবেগ, বিয়ে হোক বা যে কোনো সামাজিক অনুষ্ঠান, সোনার চাহিদা থেকে সর্ব উচ্চতায়। সোনার দাম কমায় চওড়া হাসি মধ্যবিত্তদের। কিছুদিন আগে যেভাবে হুড়মুড়িয়ে বেড়েছিল সোনার দাম, তাতে কপালে চিন্তার ভাঁজ পড়েছিল সকল মানুষের। অবশেষে আন্তর্জাতিক বাজারে কমলো সোনার দাম। প্রিয় দর্শক, সোনার পাশাপাশি কমেছে রূপোর দাম। তো আসুন দর্শক, আজ জেনে নেব কত টাকা কমেছে সোনার দাম। তার আগে অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন সোনার উপর দরদামের আপডেটগুলি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রিয় বন্ধুরা, সবার আগে দেখে নেওয়া যাক রূপোর বাজারের দরদামগুলি কতটা আজ ওঠানামা হয়েছে। দর্শক মণ্ডলী, আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 100 টাকা 55 পয়সা, 8 গ্রামের দাম রয়েছে 1240 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1550 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 15,500 টাকা, 1 কেজির উপর দাম রয়েছে দর্শক মণ্ডলী 1,55,000 টাকা। তো আসুন প্রিয় বন্ধুরা, এবার স্বর্ণের বাজারের দিকে এক নজর দেখে নেওয়া যাক কতটা দাম আজ হেরফের হয়েছে। সবার আগে দেখে নেওয়া যাক 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়। 1 গ্রামের দাম রয়েছে 9,328 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 93,280 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 9,32,800 টাকা, যা গতকালকে ছিল 9,38,100 টাকা। তো প্রিয় দর্শক, কালকের তুলনায় আজ 5,300 টাকা দাম নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার মধ্যে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্কের সোনার দাম, যে সোনার মধ্যে 8.5% খাদের পরিমাণ মেশানো হয় এবং দেশের বাজারে এই সোনাটি দিয়ে বেশিরভাগই লোক অলংকার বানিয়ে থাকে। 1 গ্রামের দাম রয়েছে 11,400 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,14,000 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 11,40,000 টাকা, যা গতকালকে ছিল 11,46,500 টাকা। তো কালকের তুলনায় আজ 6,500 টাকা দাম নিচে নেমেছে 22 ক্যারেট হলমার্কা সোনার মধ্যে। আসুন দর্শক, এবার দেখে নেওয়া যাক 24 ক্যারেট পাকা সোনার দাম। 1 গ্রামের দাম রয়েছে 12,437 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,24,370 টাকা, 100 গ্রামের দাম রয়েছে দর্শক মণ্ডলী 12,43,700 টাকা, যা গতকালকে ছিল 12,50,800 টাকা। তো কালকের তুলনায় আজ 7,100 টাকা দাম নিচে নেমেছে 24 ক্যারেট পাকা সোনার মধ্যে। শুধু দর্শক, চলুন এবার দেখে নেওয়া যাক আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে বাড়বে না কমবে। দর্শক মণ্ডলী, বাজারে বিশেষজ্ঞরা এমনটাই জানাচ্ছেন, এখন নিরাপদ বিনিয়োগ হিসাবে সোনার চাহিদা বেড়েছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপের অর্থনৈতিক অনিশ্চয়তার প্রভাব ভারতীয় বাজারে পড়েছে, তারই কারণে সোনার দাম অনেকটাই নিচে নেমে পড়েছে। দর্শক মণ্ডলী, এর থেকে আরও ডিসেম্বর মাসে সোনার দাম কমার আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা।
তো চলুন দর্শক, এবার অবশেষে দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের এক ভরির দাম কত রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের এক ভরির দাম রয়েছে 1,30,000 টাকা। তা দর্শক মণ্ডলী, আজকে সোনার দাম 10,000 টাকা দাম নিচে নেমেছে এক ভরি স্বর্ণের মধ্যে। তো দর্শক মণ্ডলী, এই দাম থেকে কিন্তু আপনি স্বর্ণের দোকানে স্বর্ণ ক্রয় করতে গেলে আপনি স্বর্ণ ক্রয় করতে পারবেন না, কারণ এই দাম ছাড়া আরও আপনাকে দোকানিকে 3% জিএসটি বা মেকিং চার্জ বা বানি আপনাকে দিতে হবে।